আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাই বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছে বর্ষাকাল, আর যারা হুক ফিশিং করেন তাদের জন্য বর্ষাকাল মানে তাদের জন্য একটা ফাল্গুন মাস, তাদের মনের দিক থেকে একটা ফাল্গুন মাস। কেন বলবো ফাল্গুন মাস? ফাল্গুন মাস আসলে সব মানুষের কাছে একটা প্রিয় একটা মাস, কিন্তু ফিশিংয়ের ক্ষেত্রে বর্ষাকালটাই যারা হুক ফিশিং করেন তাদের জন্য প্রিয় একটা মাস। কারণ এই সময় বিভিন্ন রকম নদী জলাশয় সব বর্ষার পানিতে হাবুডুবু করে, সে সাথে সেখানে অনেক মাছও থাকে। আর হুক ফিশিংয়ের ক্ষেত্রে যারা প্রফেশনাল কিংবা আনপ্রফেশনাল যারাই আছেন, এটার যে একটা আনন্দ, আর এটা উপভোগ করতে বিশেষ করে কতজন চাতক পাখির মতো এই চৈত্র বৈশাখ মাস ওয়েট করে, বিশেষ করে যারা হুক ফিশিং করেন একমাত্র তারাই জানেন। আর বিশেষ করে আমাদের দেশে বর্ষাকালে কিছুটা নদীমাতৃক এলাকায় অনেকটা কাজ, যেগুলো যারা চাকরি কিংবা অন্যান্য ব্যবসা বাণিজ্য না করেন, যে নর্মালিভাবে যে কৃষক ক্যাটাগরির লোক, এদের কিন্তু অনেকটাই ফাঁকা একটা অলস সময়। আর এই অলস সময়ে কাটানোর জন্য এই ফিশিং, হুক ফিশিং যে কতটা আনন্দদায়ক বা বিনোদনের, যা বলা যাবে না। বেশ কিছু কিছু দেশে কিন্তু এখন এই হুক ফিশিংকে একটা স্পোর্ট হিসেবেও কিন্তু স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ খেলা। আর এটা এতটাই মজাদার, এবং এক্ষেত্রে কিন্তু যারা হুক ফিশিং করেন তারাই মাত্র বুঝতে পারবেন। যাই হোক, কথা বাড়াবো না। আজকের আলোচনার মূল বিষয় হলো যারা নতুন অর্থাৎ সামনে হুক ফিশিংয়ের দিকে আগ্রহী, সেক্ষেত্রে আমরা কী ধরনের রড রিল কিনবো বা কী ধরনের রড রিল কেনা উচিত সে সম্পর্কে কিছু ধারণা। আর যারা পুরনো আছেন তারা তো অনেকেই জানেন, আর যারা জানেন তারপরেও আমার মনে হয় আমার ভিডিওটা দেখলে তারা কিন্তু অনেক কিছুই তারা বুঝতে পারবেন আসলে তাদের ফিশিংয়ের ক্ষেত্রে কোন ধরনের রড রিল। আজকে মূলত আমি রিল বিষয়ে কথা বলবো, রড বিষয় নয়। তাই অবশ্যই তাদের মনে একটা একটু হলেও একটা জায়গা নেবে আসলে আমি যে ধরনের ফিশিং করি আসলে আমার কেমন ধরনের রিল কেনা উচিত। যাই হোক, চলে আসি মূল আলোচনায়। আমাদের দেশে বিশেষ করে দুটো ক্যাটাগরিতে বা দুটো ধরনেতে আমরা ফিশিং করে থাকি। সেটা হচ্ছে কেমন, এক নদীতে যেখানে স্রোত থাকে সেই ক্যাটাগরির পানিতে, আর স্থির পানি। স্থির পানি বলতে কোনো হাওর, জলাশয় কিংবা দেখা যাচ্ছে পুকুর অথবা বিলে অথবা খালে। এক্ষেত্রে আমাদের পদ্ধতিও কিন্তু আলাদা। স্রোতের ক্ষেত্রে কিন্তু আমরা যেহেতু সেখানে ভাসা খেলতে পারি না, টানা খেলতে হয়, সেক্ষেত্রে একটা রিলের ধরনটা একটু আলাদা খেলতে হয়। আবার যেখানে স্থির পানি সেখানে টানাও খেলা যায়, কিন্তু সেখানে অনেক সময় ফাতায় ভালো রেজাল্ট আসে, সেক্ষেত্রে আপনার রিলটাকে আলাদাভাবে নিতে হবে, অনেক দূরে থ্রো করতে হবে, সেক্ষেত্রে রিল আলাদা নিতে হবে। আমি আজ আপনাদের সামনে কথা বলছি যারা বিশেষ করে এক কাটা, দুই কাটা অর্থাৎ খুব বেশি দূরে নয়, আপনার পয়েন্টটা কাছাকাছি হচ্ছে যে আপনি যেখানে আপনার সিটিং পয়েন্ট, অর্থাৎ এখানে বসে আছেন, এখান থেকে হয়তো 10 হাত 15 হাতের মধ্যে ফেলতে হবে। একটা দুই কাটা আপনি ভাষা খেলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রিলগুলো চয়েস করতে হবে খুবই হালকা ওয়েটের, অর্থাৎ ছোটোখাটো হোক আর বড়ই হোক যেটাই হোক, কিন্তু ওজনটা যেন খুবই কম হয়। অর্থাৎ আপনার হাতে মানে আপনি যে জিনিসটা যেহেতু ভাষা খেলবেন, বেশিরভাগ সময় কিন্তু আপনার রড রিলটা কিন্তু হাতের উপরেই রাখতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই হালকা, একেবারে ওজনে হালকা এমন ক্যাটাগরির আপনি রিল কিনবেন যেন আপনি সারাদিন রাখার পরও আপনার হাতে ব্যথা না হয়, আপনি যেন স্বস্তি বোধ করেন। তাহলে আপনার কিন্তু বিশেষ করে যে টাইমিং, অর্থাৎ আপনি যে হিটের যে টাইমিংটা, মাছ খাবে আর আপনি হিট দিবেন, এই টাইমিংটা কিন্তু আপনি যখন একটা স্বাচ্ছন্দ্য বোধ বা ইজি একটা রিল নেবেন, সেক্ষেত্রে আপনার টাইমিংটা কিন্তু আপনি ভালো করতে পারবেন। আর এই বিশেষ করে যারা ভাষা খেলেন, এক কাটা দুই কাটা খেলেন, এদের মাছ ধরার মূল মন্ত্রটাই কিন্তু টাইমিং। এই টাইমিংটা ঠিক রাখতে হলে আপনাকে অবশ্যই একটু ওজনে হালকা আপনাকে এমন দেখে রিল কিনতে হবে। সেক্ষেত্রে সুতার ধরন আপনারা জানেনই কোন ক্যাটাগরি সুতা হলে ভালো হয়। আর হালকা বলতে হালকা রিলগুলো কিন্তু বিভিন্ন ক্যাটাগরির হয়। বিভিন্ন ক্যাটাগরি বলতে যেমন আপনি মাত্র 300 টাকা থেকে 3000 4000 টাকার মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। আপনি একেবারে ছোট হলে যে মানে খারাপ হবে তা কিন্তু না। আপনি যদি মিডিয়াম বাজেটের মধ্যে 1800 2000 অথবা 1100 1200 এমন দামেরও যদি রিল কিনেন ছোটোখাটো, সেক্ষেত্রে কিন্তু আপনি এক কাটা দুই কাটা খেলে ভালো এবং বড় বড় মাছ শিকার করতে পারবেন। যা হোক, এবার আসি লং থ্রো। স্থির পানি, অর্থাৎ আপনার সিটিং পয়েন্ট যেখানে আছে আর ফিশিং পয়েন্ট, অর্থাৎ যেখানে মাছ বেডটা ফেলবেন সেই পয়েন্টটার ক্যাপাসিটি দেখা যাচ্ছে যে 50 ফিট, 70 ফিট, 100 ফিটও হতে পারে। সেক্ষেত্রে আপনি যে বেডটা ওখানে পৌঁছাবেন, সেটা লাড্ডু টপি হোক আর আপনার দুই কাটা এক কাটার হোক, সেই পয়েন্টটাতে পৌঁছানোর জন্য সুতোগুলো রিলিজ করার জন্য আলাদা ক্যাটাগরির কিছু রিল পাওয়া যায়, যেগুলো লং কাস্ট বা লং থ্রো রিল বলে। এই রিলগুলোর একটু ব্যতিক্রম দিক থাকে। ব্যতিক্রম দিকগুলো হলো কেমন, এই যে অংশটা দেখছেন, এটা কিন্তু অংশ দেখেন এখানে কিন্তু একবারে পাতলা, একটু ভেতর দিকে অসার, অর্থাৎ পুরু, আর ওটা আস্তে আস্তে সোচালো হয়ে কিন্তু পাতলা হয়ে আসছে। এটাতে যদি আপনি লং থ্রো করেন সেক্ষেত্রে সুতটা কিন্তু অটোমেটিক রিলিজ হয়ে যাবে, এখানে কোনো বাধার সৃষ্টি হবে না। আর যখন দেখবেন যে একবারে এই পয়েন্টটা যখন দেখবেন যে একবারে পুরোই একবারে সোজা স্ট্রেট, সেক্ষেত্রে কিন্তু এখানে বাধার সৃষ্টি করে। তাই আপনারা সেক্ষেত্রে আরেকটা দিক আছে, যেহেতু লং থ্রো করতে হয়, সেটা সিপের যে একটা ফ্লেক্সিবিলিটি, সিপের ওয়েটটা তার সাথে ম্যাচিং করে একেবারে ছোট না নিয়ে আপনারা দেখা যাচ্ছে যে 4000 থেকে সর্বোচ্চ 5000 ক্যাটাগরির যে রিলগুলো ছোট আকারের, কিছু কিছু 5000 কিন্তু অনেক বড় হয়, আবার কিছুগুলো 5000 ছোট। আর যাই হোক, আপনার কাছে যেটা মানে ইজি মনে হবে এমন ক্যাটাগরির। এই যে অংশটা দেখছেন, এটা কিন্তু অংশ দেখেন এখানে কিন্তু একবারে পাতলা, একটু ভেতর দিকে অসার, অর্থাৎ পুরু, আর ওটা আস্তে আস্তে সোচালো হয়ে কিন্তু পাতলা হয়ে আসছে। এটাতে যদি আপনি লং থ্রো করেন সেক্ষেত্রে সুতটা কিন্তু অটোমেটিক রিলিজ হয়ে যাবে, এখানে কোনো বাধার সৃষ্টি হবে না। যখন দেখবেন যে একবারে এই পয়েন্টটা যখন দেখবেন যে একবারে পুরোই একবারে সোজা স্ট্রেট, সেক্ষেত্রে কিন্তু এখানে বাধার সৃষ্টি করে। তাই আপনারা সেক্ষেত্রে আরেকটা দিক আছে, যেহেতু লং থ্রো করতে হয়, সেটা সিপের যে একটা ফ্লেক্সিবিলিটি, সিপের ওয়েটটা তার সাথে ম্যাচিং করে একেবারে ছোট না নিয়ে আপনারা দেখা যাচ্ছে যে 4000 থেকে সর্বোচ্চ 5000 ক্যাটাগরির যে রিলগুলো ছোট আকারের, কিছু কিছু 5000 কিন্তু অনেক বড় হয়, আবার কিছুগুলো 5000 ছোট হয়। যাই হোক, আপনার কাছে যেটা মানে ইজি মনে হবে এমন ক্যাটাগরির কিন্তু এই জিনিসটা লং কাস্ট, ওই আপনার যে রিলের যে প্যাকেজিং বা বক্স, সেটাতে কিন্তু আপনি দেখতে পাবেন এটা হচ্ছে লং কাস্ট লেখাই থাকে অনেকগুলোতে, আর সেটা না থাকলেও আপনি এই দিকগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। যাই হোক, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু মিডিয়াম হেভি রিলগুলো নেবেন। যাই হোক, আর আরেকটা বিষয় হলো লুর খেলবো। লুর খেলার ক্ষেত্রে আমি আসলে কোন মানের রিলগুলো আমি ব্যবহার করব। আপনি লুর খেলার জন্য নর্মালিভাবে লং কাস্টেরগুলো হলে সবচেয়ে বেশি ভালো হয়। কেন? আপনাকে লুরটাকে বিশেষ করে অনেক দূরে থ্রো করতে হয়, তো থ্রো করার সময় সেই লং কাস্টটাই নেবেন। সাথে একটা দিক সেটা আপনাকে খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা বিশেষ করে লুরে যারা মাছ শিকার করি, আমরা একটু শক্তি সেখানে প্রয়োগ বেশি করতে চান, একটা মাছ হিট হয় সেক্ষেত্রে অনেকটা শক্তি দিয়ে কিন্তু মাছগুলো শিকার করতে হয়। আর মাছগুলো কিন্তু সেগুলো মাছই অবশ্যই অটোমেটিক শক্তিশালী, বিশেষ করে শোল গজার, আপনার বোয়াল মাছ, এগুলো কিন্তু অবশ্যই শক্তিশালী মাছ। সেক্ষেত্রে কিন্তু আপনারা মেটাল, ফুল মেটাল বডির যে রিলগুলো আছে আপনি নেন 3-4 হাজার 5 হাজারের মধ্যে নেন, ছোটো আকৃতির মিডিয়াম ক্যাটাগরির নেন। কিন্তু কথা হলো কি, এই যেগুলো রিলের দেখবেন যে ফুল মেটাল, ফুল মেটাল বলতে কিন্তু আসলে 100% ফুল মেটাল হয় না, তবে মোটামুটি 80% মেটাল হয়। যেমন স্পুল মেটাল থাকবে, আপনার মূল বডিটা মেটাল থাকবে, এই মূল বডিটা যেন আপনার অবশ্যই মেটাল হয়, কেননা এই অংশটা কিন্তু আপনার রডের সাথে কিন্তু যুক্ত থাকবে। যখন আপনি একটা বড় মাছ শিকার করবেন তখন এখান থেকে যখন সুতা টানাটানি করবেন, এই ক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রেশার পড়ে। আর যখন আপনি এই অংশ যদি আপনার মেটাল থাকে, এটা কিন্তু অত সহজে ভাঙবেও না কিংবা নষ্ট হবে না। তাই যারা স্পুন ফিশিং করবেন কিংবা ফ্রগ লুর ফিশিং কিংবা আরও অন্যান্য সি লুর যেগুলো আছে সেগুলো ফিশিং করবেন, আপনারা কিন্তু যতদূর পারেন চেষ্টা করবেন যে ফুল বডি মেটালের যে স্পুলগুলো, যে রিলগুলো পাওয়া যায় সেই রিলগুলো কেনার ক্ষেত্রে। এক্ষেত্রে কিন্তু আপনার বাজারটা একটু হয়তো বাড়ানোর দরকার হতে পারে। নর্মালিভাবে বাংলাদেশের বাজারে 1800 2000 থেকে শুরু করে 2.5-3 5000 7000-এর মধ্যে কিন্তু আপনারা মেটাল বডির, অর্থাৎ আপনার যেমন সামর্থ্য ঠিক তার উপর বেসিস করে কিন্তু আপনি জিনিসটা কিনতে পারবেন। একেবারে হাই রেট যে কিনতে হবে তা কিছু নয়, আপনার বাজেট অনুসারে আপনি একটু দেখে শুনে এই লং কাস্টের এই রিলগুলো যদি কিনেন, কিন্তু ফুল মেটাল বডি।
লুর খেলার ক্ষেত্রে। যা হোক, এখন আমরা যারা স্রোতের নদীতে, যেহেতু নদী, আর স্রোতের নদীতে কিন্তু আমরা অনেক লংয়ে থ্রো করলেও লং কাস্ট করার পরে কিন্তু আমরা কাঙ্ক্ষিত পয়েন্টে বেডগুলো রাখতে পারবো না, কেননা বেশিরভাগ যেগুলো নদী আছে অনেক বর্ষাকাল অনেক স্রোত থাকে, আর সেখানে ধরে রাখা সম্ভব হয় না। আর তাই আমাদের সেই ক্ষেত্রে ওই পয়েন্টগুলো এমনভাবে নির্বাচন করতে হয় যে আমার সিটিং পয়েন্ট আর আমাদের বেইটের যে পয়েন্টটা, যেখানে মাছ আমরা বেইটটা ফেলবো সেই পয়েন্টটার দূরত্ব যেন দেখা যাচ্ছে 20 থেকে 30 ফিটের মধ্যে হলে সবচাইতে বেস্ট হয়। সেক্ষেত্রে আমরা তেমন জায়গাটাই অবশ্যই চয়েস করে নেব। আর সেক্ষেত্রে রিলটা কিন্তু আমাকে একটু বড় নিতে হবে। কেন বড় নিতে হবে? যেহেতু নদীতে সেখানে আনলিমিটেড মাছ থাকে, 50 মিটার সুতো নিতে পারে, কোনোগুলা 200 মিটার 500 মিটার নিতে পারে। সেক্ষেত্রে আমরা যারা নর্মালিভাবে নদীতেই টানা খেলবো কিংবা নদীতেই ফাতা খেলবো, যেটা যাই ভাবো, ফাতা তো নয়, নদীতে যারা টানা খেলবো, বিশেষ করে নদীতে শিকার করবো বেশিরভাগ, সেক্ষেত্রে আমরা রিলগুলো অবশ্যই একটু বড় আকৃতির রিল চয়েস করবেন। লং কাস্ট খেলেন না যেটা খেলেন, রিলের সাইজটা যেন একটু বড় আকৃতির হয়, এই স্পুলটার গভীরতা অর্থাৎ এখানে যেন বেশি আকৃতির সুতো আছে। এক্ষেত্রে আপনি 5000, 6000, 7000 যে কোনোগুলো ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, যেহেতু আপনারা টানা খেলবেন, টানা খেলার ক্ষেত্রে প্রত্যেকটা রিলের ক্ষেত্রে আমি কথাগুলো বলতেছি, এই স্পুল রিলিজ যে ইয়েটা আছে, পয়েন্ট আছে, এটা যেন অবশ্যই স্মুথ হয়, অর্থাৎ সুতাগুলো যখন টানবেন, অর্থাৎ মাছে টানবে, সেটা যেন আটকে আটকে না যায়, এমন ক্যাটাগরি দেখে শুনে বুঝে তারপরেই নেবেন। আর আরেকটা জিনিস প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলবো, যখন রিল কিনবেন দেখবেন যে এই যে রানার পয়েন্টটা আছে, কোনোগুলোর ক্ষেত্রে ভিতরে বিয়ারিং থাকে, কোনোগুলো থাকে না। না, একটু ভালো বাজেটে গেলে আপনারা অবশ্যই বিয়ারিং পাবেন। আর যদি বিয়ারিং থাকুক আর না থাকুক, আপনি সুতা দিয়ে যখন চেক করবেন যেন এটা যেন ঘুরে, এটা ঘুরে এমন দেখে কিনবেন। প্লাস সুতা রিলিজের যে ড্রাগ পাওয়ারের সিস্টেমটা আছে, এই ড্রাগ পাওয়ারটা যেন স্মুথ হয়, এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা রিলের ক্ষেত্রে আপনারা কিন্তু একটু খেয়াল রাখবেন। যা হোক, কথা আর বাড়াবো না। আমার মনে হয় আমি যতটুকু বলেছি এর মধ্যেই যারা রিল কিনবেন এই দিকগুলো ভেবে আপনি যদি রিলগুলো কিনেন তাহলে অবশ্যই আপনি ফিশিংয়ের ক্ষেত্রে অবশ্যই একটু হলেও আপনাকে স্বস্তি দেবে। তো ফিশিং ধৈর্যের ব্যাপার হোক, ফিশিং আপনার জিনিসটা যদি স্বস্তিদায়ক হয় সেক্ষেত্রে কিন্তু মন মানসিকতাও কিন্তু অনেকটা ভালো হয়ে থাকে, আপনার ধৈর্যটা আরও বাড়িয়ে দিবে। তাই অবশ্যই আপনি কেমন ধরনের বা কিভাবে মাছ শিকার করবেন সেটা ভেবে বুঝে ঠিক তেমন মানেরই একটি রিল অবশ্যই আপনাকে কেনা উচিত। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন। কেমন ধরনের ভিডিও দেখতে চান কমেন্টসে উল্লেখ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।